আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর মাসাবা ডিজাইনের ব্লাউজটির কাটিং এবং সেলাই। যারা সেলাই কাজে নতুন, বিশেষ করে তাদের জন্য খুব সহজ নিয়মে এবং স্টেপ বাই স্টেপ এই ব্লাউজের কাটিং এবং সেলাইটি দেখিয়েছি। সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। চলুন কাটিংয়ে চলে যাই। সবার প্রথম ব্লাউজের লাইনিংটি কাটিং করে নেব। লাইনিংটিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক এভাবে সুন্দর করে ভাঁজ দিয়ে নেওয়ার পর প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। লম্বা নিয়ে নিব 17.5 ইঞ্চি। ব্লাউজটি আমার 16 ইঞ্চিতে কমপ্লিট হবে। 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আপনারা যততে কমপ্লিট করবেন তার থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। ঠিক এভাবে 17.5 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। ঠিক এভাবে দুপাশে মার্কিং করে নেওয়ার পর তারপর একটা সোজা লাইন টেনে নিব। প্রথমে কাপড়টিকে একদম সমান করে নিব। এরপর শোল্ডারের মাপটা নিয়ে নিব 8 ইঞ্চি। এখানে কিন্তু ফুল শোল্ডারের মাপ নিব। 16 ইঞ্চি শোল্ডার রয়েছে, 8 ইঞ্চিতে মার্কিং করে নিলাম দুভাগ করে নিয়ে। শোল্ডার যেখানে শেষ হলো সেখান থেকে নিয়ে নিব আর্মহোলের মাপটা 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চিতে মার্কিং করে নিয়ে ঠিক সোজা এভাবে একটা লাইন টেনে নিব। এবার নিয়ে নেব ছাতির মাপটা। ছাতি রয়েছে 40, 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি। 10 ইঞ্চিতে এভাবে মার্কিং করে নিব। এবার নিব 2 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। ঠিক এভাবে 2 ইঞ্চি সেলাই মার্জিন টেনে নিলাম। এরপর দেখুন আবার 1.5 ইঞ্চি নিয়ে নিব এক্সট্রা। এই 1.5 ইঞ্চি হলো আমাদের যে মিডিলে কাটিংটা হবে প্রিন্সেস কাটের, সেখানে 1 ইঞ্চি সেলাই চলে যাবে আর হাফ ইঞ্চি আমাদের কিন্তু কাটিং করে বাদ দিয়ে দিতে হবে। এবার দেখুন এই যে লাইনটা রয়েছে এখানে হাফ ইঞ্চি এভাবে ভেতরের দিকে আবার মার্কিং করে নিলাম। এখানে কিন্তু এভাবে তালপাটের শেপটা দিয়ে নিব। যেহেতু সামনের পাটটা কাটিং করছি, ঠিক এভাবে হাফ ইঞ্চি ভেতরে নিয়ে তারপর এপাশ থেকে 1 ইঞ্চি নিয়ে নিলাম। এবার আর্মহোল থেকে শোল্ডার অবধি আমাদের যতটুকু রয়েছে দুভাগ করে সেন্টার করে নিলাম। এবার এই তিনটি মাপকে সুন্দরভাবে একই লাইনে রাউন্ড শেপে মিলিয়ে দেব। সুন্দরভাবে লাইনটি মিলিয়ে দিলাম। এবার নিয়ে নিব গলার পাশ থেকে, গলার পাশ থেকে নিয়ে নিব 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার নিয়ে নিচ্ছি গলার মাপটা। গলার মাপটা দেখুন এখানে নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। ঠিক এভাবে দুটো মার্কিং করে নিতে হবে। এবার নিয়ে নিচ্ছি ডিপটা। ডিপটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা রাখতে পারবেন। এখানে আমি 7 ইঞ্চি রাখলাম। 7 ইঞ্চিতে মার্কিং করে নিয়ে সেম একই রকমভাবে 4.5 ইঞ্চি এভাবে নিচের দিকেও নিয়ে নিব। তারপর একটা সুন্দরভাবে লাইনটি নিয়ে বক্স বানিয়ে নেব। ঠিক এভাবে প্রপার একটা বক্স বানানোর পর এবার দেখুন এখানে যে 3 ইঞ্চি নিয়েছি, ঠিক এখানেও কিন্তু 3 ইঞ্চিতে মার্কিং করে নিব। তারপর আবার একটা লাইন টেনে নিব। এখানে কিন্তু আমাদের ডিজাইনটা তৈরি হবে।
ঠিক এভাবে সোজা একটা লাইন টেনে নিলাম। এরপর ডিজাইনের মাপটা নেব। নিচ থেকে নিয়ে নিব 3.5 ইঞ্চিতে একটা মার্কিং। 3.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নেওয়ার পর তারপর কিন্তু ভেতরের যে আমাদের গলাটা রয়েছে এটা কিন্তু শেপ দিয়ে নিব। এখানে আমি রাউন্ড শেপ করছি, আপনারা যদি চান এখানে অন্যরকমও শেপ করতে পারেন। প্রথম গলাটা শেপ দিয়ে নিলাম। এবার দেখুন ডিজাইনের জন্য নিচ থেকে এই ছোট্ট বক্সটার মধ্যে নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি। এবার ঠিক এই কোনা থেকে শেপটা দিয়ে নেব সুন্দরভাবে। এখানে কিন্তু শেপটা দিয়ে নিলাম। রেডি হয়ে গেল আমাদের মাসাবা গলা। এবার নিয়ে নিচ্ছি পয়েন্টের মাপটা। পয়েন্টটা নিয়ে নিব এখান থেকে 11.5 ইঞ্চি। পয়েন্টটা আপনাদের যা থাকবে আপনারা সেই হিসেবে নিয়ে নেবেন। পয়েন্ট যত থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে এখানে মার্কিং করবেন। আমার এখানে পয়েন্ট 11 ইঞ্চি রয়েছে, 11.5 ইঞ্চিতে মার্কিং করলাম। এই পাশ থেকে নিয়ে নিব 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এখানে কিন্তু একটা সূত্র ব্যবহার করেছি, ছাতি যা থাকবে ছাতিকে 10 দিয়ে ভাগ করবো, 10 দিয়ে ভাগ করে আমাদের যা আসবে সেটা কিন্তু এখানে নিয়ে নিব। এবার দেখুন নিচ থেকে নিয়ে নিব বেল্টের মাপটা। বেল্টের জন্য এ পাশ থেকে নিয়ে নিলাম 4 ইঞ্চি আর এ পাশ থেকে নিয়ে নিব 3 ইঞ্চি। ঠিক এভাবে মার্কিং করে নেওয়ার পর এবার শেপটা দিয়ে নিব। এখান থেকে ঠিক এভাবে একটু তিরছা করে শেপটা দিয়ে নিব। আপনারা যদি চান এখানে শেভিং স্কেল ব্যবহার করতে পারেন। সুন্দরভাবে একদম এটা মাপ থেকে পরের মাপটা অবধি এভাবে মিলিয়ে দেব। বেল্টটা আমাদের রেডি হয়ে গেল। এবার নিয়ে নিচ্ছি ঠিক এই জায়গা থেকে আবার 4 ইঞ্চি, 4 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। সোজা এবার লাইন টেনে নিব। ঠিক পয়েন্ট থেকে লাইনটা টেনে নেওয়ার পর এবার নিয়ে নিব টাক্সের মাপটা। টাক্সটার জন্য এখানে রেখেছি আমি 2.5 ইঞ্চি। লাইনের বাইরে ঠিক এই পাশ থেকে নিয়ে নিব 1.25 ইঞ্চি এবং এই পাশ থেকে 1.25 ইঞ্চি, দুই পাশ থেকে সমান করে নিয়ে এভাবে মার্কিং করে নিলাম। এবার ওপর দিক থেকে একটা মাপ নিয়ে নিব। ওপর দিক থেকে ঠিক এখানে নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে মার্কিং করে নিয়ে এই 6 ইঞ্চি অবধি কিন্তু এখানে শেপটা সুন্দরভাবে দিয়ে নিব। এবার দেখুন এই জায়গায় হাফ ইঞ্চি ভাবে একটা মার্কিং করে নিব। এই জায়গাটা কিন্তু কাটিং হয়ে যাবে। এরপর নিয়ে নিব সাইড থেকে, সাইড থেকে নিয়ে নিব। এবার নিয়ে নিচ্ছি কোমরের মাপটা। কোমর রয়েছে 32, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার আমাদের টাক্সটা যতটুকু যাবে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি মার্কিং করে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি সাইডে আমাদের যতটুকু সেলাই মার্জিন থাকবে 2 ইঞ্চি, সেলাই মার্জিন 2 ইঞ্চি, আর আরও 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি আমাদের যেখানে জয়েন্টে যতটুকু যাবে সেটা। এবার দেখুন সুন্দর করে লাইন টেনে নিব ঠিক এভাবে। লাইনটা টেনে নেওয়ার পর এবার কিন্তু সাইড থেকে এলের নিচে 2.5 ইঞ্চি মাইনাস করে দেব, কারণ এখানে আমাদের যতটুকু কাটিং হয়ে যাবে টাক্সের সেটা কিন্তু সাইড থেকে এলটাতে বাদ দিয়ে দেব।
এবার একদম মাপ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকুন। ঠিক এভাবে একদম মার্ক অনুযায়ী সুন্দরভাবে কাট করে নিলাম। কাটিং করে নেওয়ার পর এবার কিন্তু লাইনিং বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করে নিব। ঠিক এভাবে দু ভাঁজে লাইনিং ঠিক এভাবে বসিয়ে নিলাম মেন ফেব্রিকের উপরে। বসিয়ে নিয়ে চারিদিকে সামান্য একটু এক্সট্রা রেখে মেন ফেব্রিকটা কাটিং করছি। কাটিং করার পর এবার দেখুন চলে আসলাম সেলাইয়ে। প্রথমে কিন্তু গলার দিকটা রেডি করব। দেখুন সোজা দিকে লাইনিংটিকে বসিয়ে নিয়েছি। সোজা দিকে লাইনিংটি বসিয়ে নিয়ে এবার এই কোনাগুলোতে কিন্তু একটা আমাদের এভাবে দড়ি থাকবে। দড়িটা আমি রেডি করে নিয়েছি। পেছন দিকে আমরা যেরকম দড়ি করি সেই রকম দড়ি কিন্তু রেডি করে নিয়েছি। এবার দেখুন একদম সুন্দরভাবে একদম কোনা কোনা মিলিয়ে এখানে কিন্তু বসিয়ে নেব। এখানে পিন দিয়ে আমি আটকে নিলাম যেন সরে না যায় সেলাই করার সময়। আর লাইনিংটিকে কিন্তু আমি ফেব্রিকের সোজা দিকে রেখেছি। গলাটা সেলাই করার পর এটা কিন্তু উল্টে দেব। ঠিক এভাবে সোজা দিকে রেখে আর দড়িটি কিভাবে সেট করলাম সেটা দেখতে পারলেন আপনারা। এবার দেখুন একদম হাফ ইঞ্চি মার্জিনে সুন্দরভাবে কোনা কোনা মিলিয়ে কিন্তু এভাবে সেলাইটা একদম লাস্ট অব্দি নিয়ে আসবো। আর এই জায়গাগুলো কিন্তু কোনার যে জায়গাগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবেন সেলাইটা। এখানে কিন্তু খুব তাড়াহুড়ো করবেন না, স্মুথলি জয়েন্টটা সুন্দরভাবে করবেন। কারণ দেখুন শেপটা সুন্দর আনার জন্য কিন্তু পারফেক্টভাবে সেলাইটা করতে হবে, নাহলে কিন্তু সুন্দর একটা শেপ আপনারা পাবেন না। গলাটা সুন্দরভাবে রেডি করে নেওয়ার পর এবার দেখুন এক্সট্রা যে ফেব্রিকটা রয়েছে মেন ফেব্রিকটা সেটা কিন্তু একদম লাইলিনের মাপে মাপে এভাবে কাটিং করে নেব। সুন্দরভাবে কাট করে নেওয়ার পর এবার এই যে কোনাগুলো রয়েছে এই কোনাগুলো সুন্দরভাবে কাটিং করব। কোনাগুলো কাটিং করার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যেন সেলাইটা কেটে না যায়। এবার মাঝখানে একটু হালকা হালকা কাটিং করে নিলাম। এরপর দেখুন উল্টে নেব। সুন্দরভাবে এভাবে কোনাটাকে বাইরের দিকে নিয়ে আসবো, যেখানে দড়িগুলো রেখেছি বাইরের দিকে নিয়ে এসে কিন্তু এভাবে উল্টে নিলাম। উল্টে নেওয়ার পর এবার সাইড দিয়ে চারিদিকে সুন্দরভাবে জয়েন করে নেব। ওপর দিক থেকে সুন্দরভাবে এভাবে একটা চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাইটা কিন্তু অবশ্যই দিতে হবে, চাপ সেলাইটা না দিলে কিন্তু গলার ফিনিশিংটা সুন্দর আসবে না। চাপ সেলাইটা সুন্দরভাবে একদম লাস্ট অব্দি দেওয়ার পর তারপর সাইড দিয়ে যে ফেব্রিকটা আমাদের খুলে রয়েছে সেটা কিন্তু অ্যাটাচ করে নিতে হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে এই ভিডিওটি দেখে দেখে আপনারা ব্লাউজটি তৈরি করে নিতে পারবেন।
সুন্দরভাবে গলাটা রেডি হয়ে গেল। সাইডটাও কিন্তু সুন্দরভাবে এভাবে রেডি করে নিব। তারপর সাইড দিয়ে যে এক্সট্রা ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু একদম লাইলিনের মাপে মাপে কাটিং করে নিব। উপরের দিকটা সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার করব সাইডের যে ছোট দুটো পার্ট রয়েছে এই পার্টগুলোকে কিন্তু প্রথমে জয়েন করব। তার আগে কিন্তু সুন্দরভাবে এভাবে মিলিয়ে নিতে হবে, মুখোমুখি করে মিলিয়ে নিয়ে লাইলিনের সাথে মেন ফেব্রিকটা অ্যাটাচ করব। যারা সেলাই কাজে একদমই নতুন আপনারা কিন্তু এখানে পিন লাগিয়ে নিতে পারেন, তাহলে লাইলিনটি আর সরে যাওয়ার ভয় থাকবে না। তারপর দেখুন চারিদিকে যে এক্সট্রা ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নেব। আর এই জায়গাটা সেলাই করার সময় আপনারা অবশ্যই কিন্তু এভাবে দুটো পার্টকে মিলিয়ে নেবেন মুখোমুখি করে। দেখুন রাউন্ড শেপগুলো ঠিক এরকম যেন একই দিকে থাকে। এরপর দেখুন জয়েন করব। সোজা দুটো দিক এভাবে সামনে রেখেছি, সামনে রেখে দুটো সোজা দিক এভাবে মুখোমুখি করে নেব। মুখোমুখি করে নিয়ে ওপর দিক থেকে জয়েন্টটা করছি। জয়েন্টটা করার সময় কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, কোনোটা পার্টি কিন্তু টানাটানি করতে হবে না, একদম স্মুথলি জয়েন্টটা করতে হবে। সুন্দরভাবে নিচ অবধি জয়েন্টটা করব। আর এই জায়গাটা কিন্তু একটু ঘুরিয়ে করতে হবে। সুন্দরভাবে উপরের পার্টটাকে দেখুন ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়ে একদম নিচ অবধি জয়েন্টটা নিয়ে চলে আসলাম। সুন্দরভাবে রেডি হয়ে গেল একটা সাইড। দেখুন কত সুন্দর একটা ফিনিশিংয়ের সাথে রেডি হলো। এবার ঠিক একই রকমভাবে অপর সাইডটাও রেডি করে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনাদের যদি এখন এই ভিডিওটি দেখার সময় না থাকে নিজের আইডিতে শেয়ার করে রাখুন। পরবর্তীতে আপনার সময় অনুযায়ী আপনি ব্লাউজটি কাটিং এবং সেলাই করে নিতে পারবেন ভিডিও দেখে দেখে। দুপাশে আমার সুন্দরভাবে সেলাইটা হয়ে গেল। এবার করব নিচের দিকে এলটা জয়েন। এলের জন্য দেখুন ঠিক এভাবে প্রথমে লাইনিংটি রেখেছি, তারপর কিন্তু এভাবে মেইন ফেব্রিকটা রাখবো। এটা কিন্তু মেইন ফেব্রিকটা এবং লাইনিংটাকে উপরের দিকে রেখেছি, অর্থাৎ সোজা দিকে রেখেছি। সোজা দিকে রেখে প্রথমে কিন্তু আমরা উপরের দিকটা জয়েন করে নেব। এই যে শেপটা রয়েছে শেপটাকে সুন্দরভাবে একদম হাফ ইঞ্চি মার্জিনে, আর এই জায়গায় কোনাটা কিন্তু সুন্দরভাবে তুলতে হবে। কোনাটা সুন্দরভাবে না তুললে কিন্তু কোনার শেপটা ভালোভাবে আসবে না। এভাবে একদম লাস্ট অব্দি জয়েন্টটা করে নিলাম। জয়েন্টটা করার পর এবার দেখুন এই যে কোনাটা রয়েছে এই কোনাটাতে হালকা একটু কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর তারপর এভাবে উল্টে নেব। উল্টে নেওয়ার পর দেখুন সোজা দিকটা উপরের দিকে চলে আসলো, লাইনিংটা নিচের দিকে চলে গেল। এবার ব্লাউজের সাথে জয়েন করব। দেখুন সুন্দরভাবে এভাবে বসিয়ে নেব। এই যে কোনাটা রয়েছে এই কোনাটা কিন্তু সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। কোনাটাকে দেখুন এখানে আমি সুন্দরভাবে উপরের দিকে তুলে এখানে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পর দেখুন একটা পিন দিয়ে এখানে আটকে নেব যেন সরে না যায়। তারপর ঠিক এভাবে সুন্দর করে উপরের দিকে বসিয়ে নিলাম হাফ ইঞ্চি মার্জিনে। নিচের দিকে যে 1.5 ইঞ্চি এক্সট্রা রাখা হয়েছে সেটা কিন্তু এই জয়েন্টের মধ্যেই চলে যাবে। উপরের দিকটা 1 ইঞ্চি চলে যাবে জয়েন্টে, আর নিচের দিকে যে পট্টি করব সেখানে কিন্তু আমাদের হাফ ইঞ্চি জয়েন্টে চলে যাবে। সেই জন্য কিন্তু এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা রাখা হয়েছে। এবার দেখুন একদম ওপর দিয়ে সুন্দর করে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দিয়ে কিন্তু জয়েন্টটা করে নিচ্ছি। একদম লাস্ট অব্দি এভাবে জয়েন্টটা নিয়ে চলে আসলাম। এরপর দেখুন উল্টে নেব। উল্টে নিয়ে চারিদিকে যে আমাদের খুলে রয়েছে, চারিদিক নয় তিন দিকে যে খুলে রয়েছে, একদিকটা তো আমাদের জয়েন্ট হয়ে গেল, এটা কিন্তু এভাবে অ্যাটাচ করে নিচ্ছি মেন ফেব্রিকের সাথে লাইনিংটা। তারপর সাইড দিয়ে যে এক্সট্রা ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নেব। ঠিক এভাবে সুন্দর করে কাট করে নিলাম। এবার নিচের দিকের পটিটা লাগিয়ে নেব। পটির জন্য 1.5 ইঞ্চি চড়া করে লাইনিং কাটিং করে নিয়েছি। ঠিক সুন্দর করে ওপরের দিকে এভাবে বসিয়ে নেব। তারপর ওপর দিক থেকে ঠিক এভাবে একদম জয়েন্টটা লাস্ট অব্দি করে নেব। হাফ ইঞ্চি মার্জিনে সুন্দর করে একদম লাস্ট অব্দি জয়েন্টটা এভাবে নিয়ে চলে আসলাম। এবার খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাইটা ওপর দিক থেকে দেব সুন্দরভাবে এভাবে। চাপ সেলাইটা কিন্তু অবশ্যই দিতে হবে। চাপ সেলাই দিলে কিন্তু পট্টির ফিনিশিংটা খুব সুন্দরভাবে রেডি হবে। এবার দেখুন ঠিক এভাবে উল্টে নেব। উল্টে নিয়ে একটা ভাঁজ দিয়ে নিলাম প্রথমে ঠিক এভাবে ভাঁজ দিয়ে তারপর কিন্তু মেইন সেলাইটা দিয়ে নিব। আপনারা যদি চান এখানে কিন্তু হাতেও হেম করতে পারেন। ঠিক এভাবে লাস্ট অব্দি সেলাইটা নিয়ে চলে আসলাম। ব্লাউজটি আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল সামনের পার্টটা। এবার দেখুন রেডি করব লেসটা। লেসটা রেডি করার জন্য এখানে কিন্তু একটা ট্রিক্স অ্যাপ্লাই করব। সুন্দরভাবে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। এবার নিচের দিকে একটা এভাবে কাপ বসিয়ে নেব। কাপ বসিয়ে নিয়ে প্রথমে কিন্তু সেন্টারে সেট করে নেব। যেখানে আমাদের পয়েন্টটা রয়েছে সেই পয়েন্ট অনুযায়ী কিন্তু এখানে সেট করে নিচ্ছি। এভাবে পিন দিয়ে আটকে নিলাম। পিন দিয়ে আটকে নিয়ে এবার লেসের মাপটা নিচ্ছি। লেসের মাপটা ঠিক কিন্তু আমাদের কাফের ঠিক এভাবে নিচ দিয়ে যাবে। যেহেতু ব্লাউজটা প্রিন্সেস কাটের উপরেই রয়েছে আর লেসটা আমাদের তৈরি হবে মধুবালা স্টাইলে, ঠিক একই রকমভাবে এই পাশটাতেও কিন্তু মাপটা নিয়ে নিচ্ছি। ঠিক এভাবে উল্টে নিয়ে চাপ দিয়ে নিলাম উপর দিক থেকে। সুন্দরভাবে কিন্তু লাইনটা এই পাশেও চলে আসলো। এবার একদম লাইনে লাইনে কিন্তু লেসটাকে সুন্দরভাবে এভাবে বসিয়ে নেব। উপর দিক থেকে স্টার্ট করব।
যেভাবে আমার মার্ক করা রয়েছে সেই মার্ক অনুযায়ী কিন্তু লেসটাকে সুন্দরভাবে এভাবে অ্যাটাচ করব। লেসটা অ্যাটাচ করার সময় কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, লেসটা কিন্তু টান দেওয়া যাবে না, একটু লুজ লুজ ছেড়ে ছেড়ে করতে হবে, তাহলে কিন্তু লেসের ফিনিশিংটা ভালো আসবে। সুন্দরভাবে এভাবে কিন্তু একদম এই পাশের গলা অবধি লেসটাকে লাগিয়ে নিলে ব্লাউজটি কিন্তু রেডি হয়ে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলেই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।